নমস্কার বন্ধুরা, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে কাঁপিয়েছে রেমাল। ঘূর্ণিঝড়ের জেরে দুই দিন ঝড় বৃষ্টিতে বেশ কিছুটা তাপমাত্রা কমেছিল। দুর্যোগের পালা আপাতত শেষ, আর এরই মাঝে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফের হাজির অস্বস্তিকর আবহাওয়া। হাওয়া অফিস জানিয়েছে আজ আংশিক মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায়, বাড়বে তাপমাত্রা, বাড়বে সঙ্গে অস্বস্তি। তবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ বিক্ষিপ্তভাবে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। চলতি মাসে আর বৃষ্টির সম্ভাবনা সেই রকম নেই দক্ষিণবঙ্গে। তবে জুন মাসের পয়লা তারিখ কিছুটা বৃষ্টি হতে পারে। তবে এর জেরে তাপমাত্রা কমার খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে। পয়লা জুন কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আজ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হবে। উত্তরের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে পূর্ব অসম এবং সংলগ্ন এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। যথারীতি আবহাওয়া দপ্তরও নতুন করে সতর্কবার্তা জারি করেছে। পাঁচ দিন কোচবিহারের পাশাপাশি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওই সতর্কবার্তায়। নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে হলেও দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ উত্তরের তিন জেলায় একশো দশ থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরের দার্জিলিং এবং কালিম্পং জেলায় সত্তর থেকে একশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সাথে তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও নদিয়ার কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ উনত্রিশে মে বুধবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন রয়েছে, কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে জানিয়ে দেবো আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনার জায়গার আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা, জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা আজ দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখেছি যে অসমের ওপরে কিন্তু ঘূর্ণিঝড় রিমাল নিম্নচাপ ঘূর্ণবর্ত রূপে কিন্তু অবস্থান করেছে, যার ফলে কিন্তু এই বৃষ্টিপাত অসম সহ বাংলাদেশের উত্তর পূর্ব জায়গাগুলিতে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি অসমের শিলচর, শিলাহাট, বাংলাদেশের মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, চকবাজার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, ত্রিপুরার আগরতলা, কুমিল্লা, আরামবাগ, অমরপুর, আমবাসা, খাগড়াগাছি, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, তারপরে দেখতে পাচ্ছি টেকনাফ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই অঞ্চলগুলিতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করি খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আজ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাত কিন্তু এইসব অঞ্চলে হবে না। তাছাড়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের কিন্তু সমস্ত জায়গায় আজ ভারী বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু অনস্ক্রিনের উপরে লক্ষ্য করে দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগেই জানানো হয়েছে যে ঘূর্ণাবর্ত রিমাল বর্তমানে অসমের উপর অবস্থান করেছে, যার ফলে কিন্তু উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাবো যে সেই রকম দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, তাছাড়া জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, আমরা যদি আরেকটু দেখি শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, মেহেরপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, ধুলিয়ান, রাজমহল, মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাওয়া যায় ভারী বৃষ্টি নেই, বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত, সেই সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া সারাদিন বজায় থাকবে। ভ্যাবসা গরমে নাজেহাল দশা হবে বঙ্গবাসীর, অস্বস্তিকর আবহাওয়া কিন্তু বজায় থাকবে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল তিরিশে মে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি এখানে অন স্ক্রিনের উপরে দেখি উত্তর পূর্ব ভারতে বা উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু বৃষ্টিপাত সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া অসমের কিন্তু ডিব্রুগড়, মন, জোরহাট, তেজপুর, সিপা, জিরো, তারপরে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, আলিপুর দুয়ার এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বৃষ্টি সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলিতে কিন্তু আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে যে এই সব জায়গাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিন ভারী বজ্র বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, তারপরে পঞ্চগড়, ঠাকুরনগর, কিষানগঞ্জ, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এইগুলোতেও কিন্তু আগামীকাল তিরিশে মে বৃহস্পতিবার কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় থাকবে। তাছাড়া আমরা যদি একটু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে কলকাতা, ভুবনেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলো যদি দেখি তাহলে দেখতে হবে যে আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়া কিন্তু বজায় থাকবে। আমরা দেখে নেব একত্রিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। তো বন্ধুরা, একত্রিশে মে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের আলিপুরদুয়ার, গুয়াহাটি, গোয়ালপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রংপুর, তুরা, তারপরে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আইজল, শিলচর, শিলাহাট, শিলং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের রাজ্য ডিব্রুগড়, অসম, মেঘালয়, ইম্ফল, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গ্যাংটক এই অঞ্চলগুলিতে কিন্তু আগামী একত্রিশে মে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা একটু দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে আমরা এখানে দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে দেখতে পাবো হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, তারপরে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আমরা যদি একটু দেখি বাঁকুড়া, দুর্গাপুর, মেহেজাম, দুমকা, নলহাটি, সিউড়ি, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু আগামী একত্রিশে মে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আমরা এখানে পূর্বাভাস দেখছি। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের বরিশাল, তা কলাপাড়া, খুলনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মৌলভীবাজার, বালুরঘাট, বগুড়া, সিরাজগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মাদারীপুর, লালমোহন, টেকনাফ, চিটাগং, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলোতে কিন্তু আগামী পরশু একত্রিশে মে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে আগামী কয়েকদিন কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে, অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে, ঘাম হবে সবচেয়ে বেশি, বিভিন্ন রকম অস্বস্তিকর আবহাওয়ার মধ্যে কিন্তু দিন কাটাতে হবে। তার কিছুদিন পর থেকেই পুনরায় বৃষ্টিপাত আরম্ভ হবে, সময়ের সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তার জন্য কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।